এই হলো দুধ মানকচুর পাতা। দুধ মানকচুকে আর কি বলে? অমৃতমান পাতা। কচু গাছের মতো দেখতে, পাতাটা গোটা অবস্থা দেখালে বুঝতে পারতেন। এই যে মা কুচিয়ে ফেলেছে। আর এই খানিকটা রসুন নিয়েছে, কড়াইতে দিয়েছে সর্ষের তেল, তাতে একটু লঙ্কার ফোড়ন। আগে কালো জিরে না আগে রসুন?
বেশ খানিকটা কালো জিরা।
তাহলে সুন্দর গন্ধ হয়।
বাটবো তো।
হ্যাঁ, ও এটা দিয়ে বেটে নেবেন পাতাটা? আচ্ছা, আমার মা খুব সুন্দর করে করতো, কিন্তু কোনোদিন দেখিনি যে মা কিভাবে করছে। খাওয়ার কাজ খেয়ে নিতাম, খুব ভালো লাগতো।
নুন।
হ্যাঁ,
হলুদ দিলেও হয়, না দিলেও হয়।
ছেড়ে দিন।
এবার
হ্যাঁ, গাছের কাঁচা লঙ্কা,
পাঁচটা
কিন্তু দুটো শুকনো লঙ্কা দিয়েছেন।
পাঁচটা লঙ্কা দিলাম।
ঝাল হয়ে যাবে না?
ও ঝাল না হলে তাই কালো পাতা তো খেয়ে হয়েছে।
মিডিয়াম ফ্লেমে এরকম করে ভেজে
তারপরে বেটে দিয়ে হয়ে যাবে।
বেটে নিলে খাওয়া রেডি। আর কমে যাবে পাতাটা অনেকটাই। এটা বেটে নিলেই একদম খাবার জন্য রেডি।
অতি সুন্দর হয়েছে। কত লঙ্কা দিলাম দেখলা, ঝাল কোথায় গেছে, কচু কচুতে ঝাল খাইয়ে ফেলেছে।